বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত বেলুড় মঠ থেকে। শীতকাল মানে ঘুরতে যাওয়ার সময় আর পিকনিক করার সময়। সেরকমই একটা দিনে আমরা চলে এসেছিলাম বেলুড় মঠে একদিনের ছুটিতে। আমি এখন সেখানেই রয়েছি, দেখতে পাচ্ছেন সেই বেলুড় মঠের প্রাঙ্গণটাতে, যেখানে একদম শান্ত পরিবেশ বলাই চলে, সুন্দরভাবে সেই মন্দিরটা বিরাজমান। আমি একটু জুম করে দেখাচ্ছি মন্দিরটা। তো মেন এইখানে এসে আমরা যে ভোগটা খেয়েছিলাম সেই ভোগেরই ছোট্ট একটা ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ভোগ দেওয়ার সিস্টেমটা কেমন, ভোগের কুপন কত, সব কিছু আমি এই ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পেলেন কি সুন্দরভাবে এখানে সবাই খুব ভক্তি সহকারে ভোগ প্রসাদ গ্রহণ করছেন। তো যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা করা আজকে আমার, এখানে কিন্তু জায়গাটা যেমন সুবিশাল তেমনি কিন্তু প্রচুর এখানে দর্শনার্থী বসে একসাথে কিন্তু ভোগ খেতে পারবে, যেটা আমরাও বসে আছি এবং ভোগ খাচ্ছি। গরম গরম খিচুড়ি দিয়ে গেছে, সেই সাথে থাকছে একটা লাবড়া, একটা চাটনি আর থাকছে পায়েস। এখন দেখতে পাচ্ছেন আপনারা এই জল দিচ্ছে এই জায়গাগুলো করে দুজন কিন্তু এইভাবে কিন্তু প্রত্যেকটা জায়গা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। এর আগে যেমন খিচুড়ি দিয়েছে তখনও কিন্তু ঠিক সেমভাবে আমাদেরকে এইভাবে প্রসাদটা মানে খিচুড়ি ভোগ দিতে দিতে গেছে। আর এই ভোগের জন্য আপনারা যেটা করতে হবে, আপনাদের কিন্তু সকাল 9টা থেকে 9:30টার মধ্যে চলে এসে এখানে কুপন কাটতে হবে। যে কুপনের মূল্যটা কিন্তু কোনো ঠিক নেই, মানে নির্দিষ্ট কিছু নয়, সেটা আপনারা 20 টাকা বা 30 টাকা বা 50 টাকা যে যেমন পারেন তেমন দিয়ে কিন্তু এখানে কুপন কাটলে আপনারা এই ভোগ খেতে পারবেন। আর এই ভোগের জায়গাটা যেটা দেখছেন, এখানে কিন্তু যে ভোগটা দেয়া হচ্ছে যে জায়গাটাতে, মানে যেটা টেবিলটা দেখতে পাচ্ছেন এবং যে আমরা বসে আছি যে বসার জায়গাটা, সেটা কিন্তু একেবারে সেট করা, পার্মানেন্টলি স্টিল দিয়ে এটা কিন্তু সেট করা, যেখানে কিন্তু আপনারা এসে সুন্দরভাবে বসতে পারবেন এবং ভোগ গ্রহণ করতে পারবেন। শুধু থালা আর গ্লাসগুলো যেগুলো দেখছেন এগুলোই কিন্তু এনারা উঠিয়ে নিয়ে আবার ধুয়ে পরিষ্কার করে নেক্সট টাইমের জন্য ব্যবহার হবে। কিন্তু জায়গাগুলো কিন্তু পার্মানেন্টলি এখানে রয়েছে, যেটা কিন্তু বেশ সুন্দর লাগলো দেখে এখানে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে রেকমেন্ড করব, আপনারা যারা এখানে এসছেন তারা তো হয়তো জানেনই এখানকার এই সিস্টেমটা, যারা আসেননি তাদেরকে আমি বলছি, তারা একবার হলেও বেলুড় মঠে যারা আসবেন বা আসতে চান তারা কিন্তু অতি অবশ্যই এই ভোগ প্রসাদটা গ্রহণ করবেন। কারণ এই ভোগ প্রসাদটা গ্রহণ করলে আপনার যেমন মনটাও ভালো লাগবে, তেমনি আপনি কিন্তু একটা নতুন অভিজ্ঞতার সঞ্চয় করবেন। আর এখন কিন্তু এসে গেছে পায়েস, অর্থাৎ আমাদের কিন্তু ভোগ খাওয়ার সময় কিন্তু প্রায়, ভোগের সময় কিন্তু প্রায় শেষের দিকে, কারণ এখানে পায়েস দেবে, পায়েস দেওয়ার পরে কিন্তু আর কিছু দেয়া হবে না, মানে ভোগ খাওয়া শেষ হয়ে যাবে।
আর দেখছেন এখন সেই জায়গাটাকে সুন্দর করে কিন্তু আবার পরিষ্কার করছেন এনারা। সেই স্টিলের জায়গাগুলো, যেটা আমি আপনাদের শুরুতে বলেছিলাম যে বসার জায়গাগুলো এবং যেটা টেবিলটা, সেই জায়গাটা পুরো পার্মানেন্টলি করা রয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সব।